আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদেরকে কোরআনের ফজিলত সম্পর্কে একটি হাদিস শোনাবো ইনশাআল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, কোরআনে পারদর্শী ব্যক্তি ওই সকল ফেরেশতার দলে দলভুক্ত হইবে যাহারা লেখার কাজে নিয়োজিত এবং নেককার। আর যে ব্যক্তি কষ্ট করিয়া ঠেকিয়া ঠেকিয়া কোরআন শরীফ পড়ে সে দ্বিগুণ সওয়াব পাইবে। সুবহানাল্লাহ। কোরআন শরীফে পারদর্শী ওই ব্যক্তিকে বলা হয় যে ভালোভাবে কোরআন শরীফ মুখস্থ করিয়া এবং বেশি বেশি তেলাওয়াত করিতে থাকে। আর যদি অর্থ মর্ম বুঝিয়া পড়ে তবে তো আর কথাই নাই। ফেরেশতাদের দলভুক্ত হওয়ার অর্থ হইল ফেরেশতারা ও কোরআন শরীফ লৌহে মাহফুজ হইতে নকল করিয়া থাকেন, আর এই ব্যক্তি কোরআনের নকলকারী এবং মানুষের নিকট কোরআনের পৌঁছায় থাকে। অতএব উভয়ে যেন একই কাজে নিয়োজিত। অথবা উহার অর্থ এইরূপ হইতে পারে যে হাসরের ময়দানে তাহারা ফেরেশতাদের সহিত মিলিত হইবে, ঠেকিয়া ঠেকিয়া পাঠকারীও দ্বিগুণ সওয়াব দেওয়া হইবে। এক সওয়াবে তেলাওয়াতের জন্য আরেক সওয়াব বারবার ঠেকিয়া ঠেকিয়া কষ্ট করিয়া পড়িবার জন্য। কিন্তু ইহার অর্থ এই নয় যে এ ব্যক্তি পারদর্শী ব্যক্তি হইতে আগে বাড়িয়া যাইবে। পারদর্শী ব্যক্তির জন্য যে ফজিলত বলা হইয়াছে তাহা ইহা হইতে অনেক বেশি, কারণ তাদেরকে খাস ফেরেশতারা দলভুক্ত করা হইয়াছে। বরং উদ্দেশ্য এই যে ঠেকিয়া ঠেকিয়া পড়ার কারণে যে কষ্ট হয় উহার সওয়াব সে আলাদা পাইবে। অতএব এই অজরের কারণে কাহারও পক্ষে কোরআন শরীফের তেলাওয়াত ছাড়িয়া দেওয়া উচিত হইবে না। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই তাবারানি ও বাইহাকি নামক দুই কিতাবে হইতে নকল করিয়াছেন যে, যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে কিন্তু ইয়াদ থাকে না, সে ব্যক্তির জন্য দ্বিগুণ সওয়াব রহিয়াছে। আর যে ব্যক্তি কোরআন শরীফ মুখস্থ করিবার আকাঙ্ক্ষা করিতে থাকে কিন্তু তাহার মুখস্থ করিবার শক্তি নাই এবং সে পড়াও ছাড়িয়া দেয় না, আল্লাহ তাআলা হাফেজদের সঙ্গে তাহার হাসর করিবেন। সুবহান।